এই চশমাটি আজ থেকে প্রায় 2000 বছর পুরনো। আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে উত্তর মেরুর আলাস্কা, কানাডা এবং গ্রিনল্যান্ডে ইনুইট নামের একটি জনগোষ্ঠী কয়েক শতাব্দী ধরে এই দুর্গম এলাকাতে বসবাস করত, যে এলাকাকে আর্কটিক অঞ্চল বলা হয়। বরফে ঘেরা এই তুষার অঞ্চলে যখন সূর্যের আলো রিফ্লেক্ট করে তাদের চোখে পড়ত, তখন এরা স্নো ব্লাইন্ডনেস নামে একটি রোগের শিকার হতেন। এই রোগটি মূলত ফটোহেরিটাইটিস কারণে হয়ে থাকত। উত্তর মেরুতে বাতাস কম হওয়ার কারণে সূর্যের ইউভি রশ্মি ডাইরেক্ট এই অঞ্চলে প্রবেশ করত এবং ইনুইটদের চোখে এই রোগের সঞ্চার করত। সুতরাং তারা এই রোগ থেকে বাঁচার উপায় হিসেবে সিন্টু ঘটক এবং হাতির দাঁত ব্যবহার করে এক ধরনের চশমা তৈরি করত, যার আঞ্চলিক নাম ইজাকসনো কবচ। যে চশমাগুলি যথেষ্ট পরিমাণে ইউভি রশ্মিকে অবজার্ভ করে চোখে প্রবেশ করতে বাধা দিত এবং চোখে সুরক্ষিত রাখত। সুতরাং ইতিহাসের পাতায় চশমার প্রথম নথি বা আবিষ্কার ইনুইট বা আর্কটিকের অধিবাসীদের থেকেই এসেছিল। প্রথম দিকে যদিও সানগ্লাস পরা লোকদের অন্যরকম চোখে দেখা হতো, মানুষেরা এমন ব্যবহার করত যেন তাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে। যাই হোক, এরপর পৃথিবী ধীরে ধীরে মডার্ন হয় এবং চশমার ব্যবহার বাড়তে থাকে। বিভিন্ন স্টাইলিশ থেকে স্টাইলিশ চশমার উদ্ভাবন ঘটে, যা বর্তমানে আমরা ব্যবহার করছি। কিন্তু আপনি কি জানেন চশমার ভবিষ্যৎ এখানেই থেমে নেই, আরও বহু কিছু আমাদের দেখা বাকি রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি ভবিষ্যতের সেই সমস্ত প্রযুক্তি যা ইতিহাস এবং বর্তমান থেকে কয়েক হাজার গুণ স্মার্ট হতে চলেছে। তাই চলুন আধুনিকতাকে ছাড়িয়ে যাওয়া যাক। Number 1, voice catch. এটি এমন একটি প্রযুক্তি যা স্মার্ট ওয়াচের দুনিয়ায় এক অভাবনীয় আবিষ্কার হতে চলেছে। আপনি ঘড়ি এবং স্মার্ট ওয়াচের চাহিদা এই দুই এই ডিভাইসের মধ্যে উপভোগ করতে পারবেন। এই আধুনিক ডিভাইসটি আপনাকে ডেস্ক, ওয়াল, ইন্টারনেট ব্রাউজারের সাথে জিপিএস এর সুবিধা প্রদান করবে। এর সবথেকে ভালো দিক হলো এটি চালনা করতে কোনো ফোনের প্রয়োজন হবে না, কারণ এই ডিভাইসটির একটি সেলুলার সিম কার্ড স্লট যা আপনাকে যে কোনো স্থানে সংযুক্ত থাকতে দেবে। শুধু তাই নয়, এই ঘড়ির ঢাকনা একটি ব্লুটুথ হেডসেট হিসেবেও ব্যবহার করা যেতে পারে। তাছাড়া ডিভাইসটি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন, যেমন এর চারটি রঙের ঢাকনা আপনার পোশাকের রং এবং মুডের উপর নির্ভর করে বেছে নিতে পারেন। এটি 1.3 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে দিয়ে সজ্জিত এবং ওয়াটারপ্রুফ, তাই কখনো জলে ভেজারও ভয় নাই। তাই এটির মূল্য হতে পারে $200 বা 20,000 টাকার কাছাকাছি। নাম্বার 2, পেসা H2 লোকো। আপনারা ইতিমধ্যে হয়তো হাইড্রোজেন ফুয়েল সেলের কথা শুনে থাকবেন, যা হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে বিদ্যুৎ উৎপন্ন করে এবং একটি যানবাহনকে চালনা করে। ঠিক তেমনই পেসা H2 লোকো নামের রেলগাড়িতে এই পরিবেশ বান্ধব প্রযুক্তিকে কাজে লাগানো হয়েছে। এই প্রযুক্তির ফলে এই ট্রেন 90 কিলোমিটার প্রতি ঘন্টায় চলবে, যা বিশ্বের প্রথম আবিষ্কার। ইঞ্জিনটি 3200 টন পর্যন্ত ওজনের ট্রেন টানতে সক্ষম এবং পুনরায় রিফুয়েলিং করার আগে 15 ঘন্টা 650 কিলোওয়াট শক্তিতে চলতে পারবে। তাছাড়া এর ইঞ্জিন স্বায়ত্তশাসিত ড্রাইভিং এবং সংঘর্ষ বিরোধী সিস্টেম দিয়ে সজ্জিত। এছাড়াও এই ধরনের ইঞ্জিন এমন অপারেশনের সাথে জড়িত যেখানে বায়ু দূষণকে খুব বেশি প্রাধান্য দেওয়া হয়।
সাল 2024-এ যদি কোনো তাক লাগানো উদ্ভাবন হয়ে থাকে তাহলে এই উদ্ভাবনটি সবচেয়ে সেরা। অবাক করার ব্যাপার হলো আবিষ্কারটি সম্পূর্ণ করতে $5 মিলিয়ন খরচ হতে পারে। নাম্বার 3, ইউগট রোবোটিক কিট। বর্তমানে প্রযুক্তি এবং সৃজনশীলতার বৈপ্লবিক সমন্বয়ে আপনি মাত্র একটি ইউগট রোবোটিক কিট দিয়ে 7টি ভিন্ন ভিন্ন রোবট তৈরি করতে পারবেন। এর অসম্ভব ডিজাইন এবং মডিউলার আর্কিটেকচার আপনাকে সহজেই রোবটটিকে কাস্টমাইজ করতে দেবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ওপেন সোর্স হার্ডওয়্যারের ব্যবহার, যার ফলে এই রোবটটিকে থার্ড পার্টি কোনো সফটওয়্যার দ্বারা আপনি নিজের মতো করে পরিচালিত করতে পারবেন। ইউগট রোবটটিকে শুধুমাত্র একটি সাধারণ বাচ্চাদের খেলনা ভাবলে ভুল করবেন, কারণ এটি প্রাথমিকভাবে নিয়ন্ত্রণের জন্য integrated central processing unit, graphics processing unit এবং নিউরাল প্রসেসিং ইউনিট চিপসহ একটি ওয়ান টাচ কম্পিউটার দিয়ে সজ্জিত এবং সমস্ত এআই বৈশিষ্ট্য এবং বায়োনিক গতিশীলতা, বক্তৃতা শনাক্তকরণ, অঙ্গভঙ্গি শনাক্তকরণ এবং আরও অনেক কিছুই এর মধ্যে অন্তর্ভুক্ত। পাইথন এবং গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, যা উভয়ই আপনাকে আপনার নিজস্ব মডেল এবং অ্যালগোরিদম তৈরি করতে সাহায্য করবে। বর্তমানে $256 বিনিময়ে আপনি ফ্রি অর্ডার করতে পারেন। যেহেতু এটি বিদেশি সাইটগুলিতে উপলব্ধ, তাই কারেন্সিকে আমরা ডলার বলছি। Number 4, EcoFlow blade robotic. বর্তমানে ঘরের মেঝে বা মাঠ পরিষ্কারের জন্য বিভিন্ন রোবট আবিষ্কার হয়েছে, কিন্তু এই রোবটটি তাদের মধ্যে অন্য লেভেলের। এই আধুনিক প্রযুক্তি আপনার মাঠ বাগানকে স্ক্যান করতে পারবে এবং বিভিন্ন বাধা শনাক্ত করতে পারে এবং কাটিং করার জন্য ভালো পথটি বেছে নিতে পারে, কারণ এই যন্ত্র অপটিক্যাল সেন্সর, লাইডার এবং জিপিএস এর সমন্বয়ে তৈরি করা হয়েছে। এছাড়াও এর সাথে রয়েছে ইয়ার সুইপার কিট, যা পাতা ও অন্যান্য আবর্জনা পরিষ্কার করতে সাহায্য করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটিকে চালনা করার জন্য কোনো সীমানা বা তারের প্রয়োজন হয় না। ইকোফ্লো অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করলেই এই রোবটটি পরিচালনা করতে পারবেন। অ্যাপটি ব্যবহার করে আপনি কাটিং উচ্চতা পরিচালনা করতে পারেন, ব্যাটারির সময়সীমা পরীক্ষা করতে পারেন এবং এমনকি এর অবস্থান খুঁজে বের করতে পারেন। রোবটটি 27 ডিগ্রি পর্যন্ত খাড়া ঢালে আরোহণ করতে পারে এবং এর সামনের চাকাগুলি যে কোনো দিকে ঘুরতে পারে। সাধারণ কাটিং রোবটটির দাম $2649। Number 5, alarm stop slept. এই উদ্ভাবনটি আমাদের সকলের জন্য একটি জীবনদায়ী ডিভাইস হতে পারে, কারণ এই ডিভাইসে থাকা 8টি স্কিন সেন্সর আপনার শরীরের গতিবিধি বুঝে আপনাকে সতর্ক করবে। যেমন ধরেন আপনি গাড়ি চালিয়ে লং ড্রাইভে যাচ্ছেন, সেই সময় রাস্তায় যাত্রাকালীন প্রতিটি মুহূর্ত আপনাকে সতর্ক থাকতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি আপনি ঘুমিয়ে পড়েন কিংবা চোখ বুজে আসে, সেই পরিণতির কী ঘটতে পারে সেটা হয়তো আপনার ভালো করেই জানা আছে। এই বিষয়টিকে মাথায় রেখে উদ্ভাবকরা এই অ্যালার্ম স্ট্রোক স্লিপ ডিভাইসটি তৈরি করেছেন।
যে ডিভাইস আপনাকে সতর্ক করতে পারে যখন আপনি লং ড্রাইভে গাড়ি চালাবেন। এই যাত্রাকালীন সময়ে যদি কখনো আপনার শরীরে ক্লান্তি ভাব বা ঘুমের আবেশ এসে যায়, এই যন্ত্র আপনার চামড়া থেকে ডিটেক্ট করে সেই ক্লান্তি বা ঘুম শনাক্ত করবে এবং আপনার আঙুলে থাকা এই ডিভাইস একটি ভাইব্রেট অ্যালার্ম প্রদান করবে, যার ফলে আপনি সতর্ক হতে পারবেন এবং গাড়ি স্থির করিয়ে বিশ্রাম নিতে পারবেন। এইরকম অনেক ধরনের ডিভাইস ইতিমধ্যে বাজারে উপলব্ধ রয়েছে। আপনার পছন্দ এবং সামর্থ্য অনুযায়ী বেছে নিতে পারেন। Number 6, TCL RayNeo X2। এটি হলো বর্তমান বিশ্বের এক অত্যাধুনিক চশমা। ওয়ালকমেটস স্ন্যাপড্রাগন XR2 platform ব্যবহার করে রেইনিও X2 হলো প্রথম অগমেন্টেড রিয়েলিটি চশমা, যার 16 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করে যে কেউ তার চারপাশের বিশ্বকে দেখতে এবং যোগাযোগ করতে পারবে, যার মধ্যে একটি স্লাম সিস্টেম এবং অঙ্গভঙ্গি বোঝার ক্ষমতা রয়েছে। যেমন ডিভাইসটির উপলব্ধ অনেক বৈশিষ্ট্যের মধ্যে স্মার্ট বার্তা প্রদান, রিয়েল টাইম ভাষার অনুবাদ, GPS navigation, ছবি ও ভিডিও রেকর্ডিং এবং আরও অনেক কিছু। এছাড়াও অগমেন্টেড রিয়েলিটি অ্যাপস এবং গেমে পরিপূর্ণ একটি লাইব্রেরিও রয়েছে, যা আপনার সময়কে আরও আনন্দদায়ক করে তুলবে। তাদের আধুনিক শৈলী ও উন্নত নির্মাণের সাথে রেনিও X2 হলো একটি নিখুঁত সানগ্লাস, যার মধ্যে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ রয়েছে। গোটা ডিভাইসটি একটি চার্জিং কর্ড এবং একটি কেস সহ আসে। আপনি এই চশমাকে ভয়েস বা আপনার স্পর্শকে দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন, যা ওয়াইফাই এবং ব্লুটুথ এর মাধ্যমে কাজ করে। আপনি কিনতে চাইলে গুগলে সার্চ করুন রেনিও X2, যে মাধ্যমটি আপনার জন্য উপযুক্ত সেই প্ল্যাটফর্ম থেকেই কিনতে পারবেন। তো দর্শক, এর মধ্যে কোন অত্যাধুনিক আবিষ্কারটি আপনার পছন্দের তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন।